First bout between Aditya Sinha from South Point High School and Anshleen Singh from MGM Senior Secondary School.
सर उठा के खेलना, सर उठा के खेलना। पकड़ना नहीं है, धक्का नहीं देना है। इसका नीचे नहीं मारना, राइट जो है ना, इसका नीचे नहीं मारना। और मेरा कमांड को सुनना, सुनना, ठीक है? Second, second.
Audience, keep cheering them up. Your motivation is definitely going to help them. The boxers are determined to give a tough fight to each other.
First round. The red is the winner, Aditya from South Point High School.
লেভেলে হয়, সেই জোনাল লেভেল থেকে যারা হবে তারা ওখানে উঠবে। তার মধ্যে বক্সিং একটা অন্যতম। বক্সিংটা আগে ইস্ট জোনে এতটা মানে লোকে জানতোই না, কিন্তু আস্তে আস্তে বক্সিংটা এই দিকের আমি গত 2 বছর ধরে করে আসছি, গ্র্যাজুয়ালি দেখছি নাম্বার অফ স্টুডেন্টস বাড়ছে। এবছরে আন্ডার 14, আন্ডার 17 আর আন্ডার 19 বয়েজ অ্যান্ড গার্লস ক্যাটেগরিতে টোটাল 37 স্কুলস পার্টিসিপেট করেছে এই জোন থেকে। এই জোন মানে হচ্ছে কি ছত্তিশগড়, ওড়িশা, পশ্চিমবাংলা আর হচ্ছে ইস্টার্ন রিজিয়নের বাকি স্টেটগুলো, অর্থাৎ 11টা স্টেট থেকে টোটাল 37 স্কুলস এখনও অবধি পার্টিসিপেট করেছে। তো 104 জনের মতো পার্টিসিপেন্ট আছে। এখানে 3 দিন ধরে খেলা চলবে বিভিন্ন ওয়েট ক্যাটেগরিতে। এখান থেকে যারা জিতবে তারা ন্যাশনাল যাবে এবং ন্যাশনাল থেকে যারা পাবে তারা এসজিএফআই অর্থাৎ School Games Federation of India, যেটাতে ন্যাশনাল গেমস হয়, সেখানে তারা ডাইরেক্ট চান্স পাবে। তো অটোমেটিক্যালি এটা তাদের কেরিয়ারের দিকে যদি আমরা চিন্তা করি, একটা এসজিএফ এর সার্টিফিকেট বহুত মান্যতা রাখে। এবং এখানে আমরা বয়েজ অ্যান্ড গার্লস সবাইকে ইকুয়ালি আমরা ব্যাপারটাকে প্রমোট করা, মানে সিবিএসই প্রমোট করার চেষ্টা করে। অ্যান্ড thanks to CBSE যে আউট অফ 30,000 স্কুল আমাদের ওয়েস্ট বেঙ্গলে 5টা স্কুলে জোনাল হচ্ছে, তার মধ্যে আমাদের একটা দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা যতটা পারি এখানকার প্রশাসনিক সহায়তায়, ডিএমসি বা আদার্স প্রশাসনিক সহায়তায় আমরা এটাকে এখানে সুষ্ঠুভাবে পরিচালনা করতে চেষ্টা করছি।
পড়াশোনার পাশাপাশি কেরিয়ার, এই গেমসের ক্ষেত্রে কেরিয়ারটা কতটা
As per NEP 2020, National Education Policy 2020, সেখানে বলা হচ্ছে যে সবাই আর ডাক্তার, ইঞ্জিনিয়ার বা প্রফেসর হবে না। সেখানেও অনেক স্কিল আছে বাচ্চাদের, যেগুলোকে আমরা অনেকে জানি কিন্তু প্রপার রাস্তা দেখাতে পারি না। সেখানে সিবিএসসি একটা অগ্রণী ভূমিকা নিয়েছে। আর সিবিএসসির সঙ্গে আমরা যেহেতু যুক্ত, আমরা সেটাকে খুব ভালোভাবে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। পার্সোনালি আমার যেটা ইচ্ছে আছে, যেমন আমি আমার স্কুলের মধ্যে করি, অনেকগুলো গেমসের উপর জোর দিয়েছি। সেখানে কোচ রাখা হয়েছে, তাদেরকে গার্জেনদের আগে মাত্র শুধুমাত্র বলা হতো তোমরা বাচ্চাদের খেলতে পাঠাও, খেলতে পাঠাও। স্পেশালি কোভিডের পর তারা একটি দুটি গেম ছাড়া আর কোথাও খেলতে পাঠাতো না। আজকে তারা বক্সিং আসছে, আর্চারি আসছে, টেবিল টেনিস আসছে। সুতরাং আমার মনে হয় আস্তে আস্তে হলেও ধীরে ধীরে যেটা কোভিডের সময় চলে গেছিলো আবার চেঞ্জ হতে শুরু করেছে। অ্যান্ড অবভিয়াসলি এখানে যদি তারা আজকে কোনোভাবে ন্যাশনালে কোনোভাবে চান্স পেয়ে যায়, কেরিয়ারের কথা যদি আমি বলি, তাদের চাকরির ক্ষেত্রে, তাদের ভবিষ্যতের, এখানে দেখুন আজকে যতগুলো অফিসিয়াল আছে সবাই ভালো ভালো জায়গায় কাজ করে, কেউ রেলে করে, কেউ ব্যাংকে করে, কেউ পুলিশে করে, এবং প্রত্যেকেই একটা সময় ন্যাশনাল পর্যন্ত তারা খেলেছে। তো অটোমেটিক্যালি এই সার্টিফিকেটের দাম আছে।
আপনার নাম sir?
Subrata Chattopadhyay, Director and Founder Principal, Purb International School, Durgapur.
Thank you very much.
সবকটা কভার করলাম?
হ্যাঁ, একদম।
ঠিক আছে।